আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব লেডিস ব্রেসলেটের কালেকশন দেখাবো। একটা একটা করে ব্রেসলেট দেখাবো, একটা একটা করে দাম বলে দেবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো স্টোন সহ খুব সুন্দর। এগুলো কি 21 ক্যারেট না 22 ক্যারেট?
21 ক্যারেট।
21 ক্যারেট। 21 ক্যারেট। এটা প্রাইস কত আসবে ভাই?
এটা প্রাইস এবার 2430 টাকা, 2450 টাকা সরি।
2450 টাকা। এটা হচ্ছে 2450 টাকা। আচ্ছা, এটা 2450।
এটাও সেম প্রাইস। জি,
স্টোনের কিন্তু কালারের ভ্যারিয়েশন আছে। এটাও হচ্ছে 2450। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। ভাই এটা একটু ছবি তোলার সুযোগ দিই, নাহলে আপুরা পরে আমার বকা দিবে যে আপু আপনি কি ভিডিও করেন, ছবি তুলতে পারি না। আচ্ছা, এটা দেখাচ্ছি ভাই, এটা
এটা 2500 টাকা।
হচ্ছে 2500। এটা কত?
এটা 2650।
2650। এটা দেখাচ্ছি
এটা হলো আপনার 2750 টাকা।
2750। এটা কত আসবে ভাই?
এটা 2400 টাকা।
2400। দেখেন কি সুন্দর, এগুলো কিন্তু সব হচ্ছে 21 ক্যারেট। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2300।
2300 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা
এটাও আপনার 2550।
2550। এটা দেখাচ্ছি, এটা 2800।
এটা 2800 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা 2450।
2450।
এগুলো দেখাই সিঙ্গেল, এগুলো
এগুলো 925-এর 22 ক্যারেট।
925 22 ক্যারেট, প্রাইস হচ্ছে
এটা প্রাইস হলো 1250 টাকা।
1250। আর এগুলোর প্রাইস কত? এটা কি?
এটাও 925।
ওয়াও, এটা মানে দুইটা লেয়ারের, দুই লেয়ারের, ডবল লেয়ারের।
জি, ডাবল লেয়ার।
এটা প্রাইস কত আসবে?
1750 টাকা।
1750। তা আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ব্রেসলেটের কালেকশন দেখালাম। এটা হচ্ছে diamond ocean and gold. Contact number দেখতে পাচ্ছেন, Dhaka Panthapath Bashundhara city, level 7, block B, shop number 9। Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।